আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি শরীফুল ইসলাম, সহকারী অধ্যাপক, হোয়াইট ভিশন কলেজ, উত্তরা, ঢাকা। আসন্ন রমজান উপলক্ষে আপনাদেরকে একটা উদারত আহ্বান জানাতে চাই। এই রমজানকে কেন্দ্র করে অনেকেই মাল সামানাগুলো মজুতদারি করে বা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি করে, কিছু পণ্যকে আগে থেকে আটকিয়ে দেয়, ঘরের ভিতরে আটকে রাখে, গুদামজাত করে করে রমজানে এটা বেশি দামে, চড়া দামে বিক্রি করবে, এরকম একটা প্রচেষ্টা চালায়। তো আমি আপনাদেরকে উদারত আহ্বান জানাতে চাই, বিশেষ করে ব্যবসায়িক ভাইদেরকে খুব করজোরে নিবেদন করতে চাই, সেটা হলো আপনারা এই রমজানকে কেন্দ্র করে মানুষের জন্য সহনশীল হন, দ্রব্যমূল্যর দাম বাড়িয়ে না দিয়ে রমজানের ভিতরে কেনাকাটা করবে তাদের জন্য একটু সহজ যদি করে দেন, আল্লাহকে ভয় করে সঠিক দাম যদি আপনি নেন, আপনি যদি মানুষের জন্য সহজ করে দেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার ব্যবসায় হান্ড্রেড পার্সেন্ট বরকত দেবে ইনশাআল্লাহ। হ্যাঁ, আপনাকে হলফ করে বলতে পারি, মানুষকে যদি আপনি সহজ করে দেন, আল্লাহ আপনাকে সহজ করে দেবে। মানুষের জন্য যদি আপনি উদার হন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য উদার হবে। আপনি মানুষকে যত সহজ করে দিবেন, রমজানের ভিতরে যত বেশি সহজ করে দিবেন, আল্লাহ তাআলা আপনার সকল কাজে তত বেশি সহনশীল হবেন ইনশাআল্লাহ। আপনাদের সকলের প্রতি একটা উদারত আহ্বান, যদি আপনাদের নিকটস্থ কোনো আত্মীয় অসহায় থাকে, গরিব থাকে, তাদেরকে বেশি বেশি সহায়তা দান করেন, তাদেরকে বেশি বেশি দান করেন, তারা যেন রমজানে ঠিক মতো দুবেলা খাইতে পারে এরকম আহার্য তাদেরকে সার্ভ করেন, তাদের কাছে পৌঁছিয়ে দেন। আর আপনার যদি অধীনস্থ কোনো কর্মচারী থাকে, যারা কিনা আপনার আন্ডারে কাজ করে, তাদেরকে কাজ একটু সহজ করে দেন, তাদের কাজ একটু কমিয়ে দেন, তাদের প্রেশার একটু কমিয়ে দেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সকল কাজে সহযোগিতা করবে ইনশাআল্লাহ। ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করে তাকওয়া অবলম্বনের জন্য হলেও আপনি এই রমজান মাসে সকলের জন্য সহনশীল হন। একটু আশেপাশে নজর করেন, যেই মানুষগুলোর প্রতি আপনি সহনশীল হবেন, যেই মানুষগুলোর প্রতি আপনি দয়ার্দ্র হবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি ওই রকম ভাবে দয়ার্দ্র হবে, আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি সহনশীল হবেন। এই জন্য আসুন আমরা সকলে মিলে নিজেদের আন্ডারে যেই সমস্ত মানুষজন থাকে, যেই সমস্ত মানুষ কর্মচারী আছে, তাদেরকে কাজগুলো সহজ করে দেই, নিকট আত্মীয়দের বেশি বেশি দান করার চেষ্টা করি। আপনার এলাকার যেই সমস্ত গরিব অসহায় মানুষগুলো আছে তাদের প্রতি আপনার দানের হাত প্রসারতা করি ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই তৌফিক দান করেন, আমিন।